গুড মর্নিং বন্ধুরা, welcome back to আমার চ্যানেল debi lifestyle এ আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের আরেকটা নতুন ফেস ব্লগ শুরু করছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমরা তো জানোই আমার হাজব্যান্ড সকাল 8টার মধ্যে কাজে যায়, তার জন্য আমাকে তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করতে হয়। তো আমি প্রতিদিন রান্নাবান্না থেকেই ব্লগটা শুরু করি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো এখন আমি রান্নাবান্না করে, তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমার ছেলেকে বিছানা টিছানা গুছিয়ে এখন ঘুম পাড়িয়ে দিলাম, মশারিটা টাঙিয়ে দেবো। আর আমি যাবো স্নান করতে, যেহেতু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে তো বললামই আজকে মঙ্গলবার, তো বৈশাখ মাসের প্রথম মঙ্গলবার আমি করছি মঙ্গলচণ্ডী পুজো। তো মন্দিরে গিয়ে পুজো করব অনেকজন মিলে, 12-13 জন মিলে। তো মন্দিরে গিয়ে আমরা কীরকম পুজো করছি না করছি সেটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর আমি বলছিলাম এই যে দেখো আমার শাশুড়ি মা পুরো বাড়ি মুছেছে, যেহেতু মঙ্গলচণ্ডী পুজো করবো মুছতে হবে। আর ওই জামা কাপড়গুলো এখন কাচবো। তো দেখো আমি জামা কাপড়গুলো কেচে চান টান করে চলে আসলাম। আর আমার ছেলে এখনও শুয়ে আছে। আর এখন আমি পুজোটাও কমপ্লিট করে নেব, বাড়ির পুজোটা, তারপর যাব মন্দিরে পুজো করতে। আর আমার ছেলে এখনও শুয়েই আছে, দেখতেই পাচ্ছ। আর দেখো আমি এখন আলপনা দিয়ে দিয়েছি, ঠাকুর ঘর মুছে টুছে, আর এখন পুজোটা কমপ্লিট করে নেবো। তো চলো পুজোটা কমপ্লিট করে নিই। তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট না হতে হতে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, এই দেখো। তো চলো ওকে স্নান ধান করে রেডি করিয়ে আমরা মন্দিরে যাই। তো দেখো আমার ছেলেকে স্নান টান করিয়ে তেল টেল মাখিয়ে নিয়ে চলে এসেছি মন্দিরে। আর মন্দিরের এখানে বসে আছি। আর দেখো মন্দিরের চার সাইডটা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো মন্দিরের চারপাশে একটা ফাঁকা মাঠের মধ্যে এই মন্দিরটা। বারবার তোমাদের বলেছি আমাদের যে কোনো পুজো এখানে আমরা সবাই মিলে করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, তো দেখো তোমাদেরকে তো বলেছিলাম অনেকজন মিলে আমরা পুজোটা করছি, 12-13 জন মিলে। তো সবাই এক একটা করে কাজ করছে। আর ওইখানে আমরা করব পুজো। ঠাকুরমশাই এখনও আসেননি, ঠাকুরমশাই চলে আসবে, টাইম হয়ে গেছে। তারপরে বাইরে প্রত্যেকটা ঠাকুরকে প্রথমে পুজো করবে ঠাকুরমশাই, তারপর এখানে লাস্টে পুজো হবে। তো দেখো এখন শিব মন্দিরে পুজো করছি, আর প্রত্যেকটা মন্দিরে পুজো করেছি। তো সব ভিডিও নেওয়া সম্ভব হয়নি, যতটুকু পেরেছি ভিডিও করেছি।
তো চলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো এখানে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে, মা মঙ্গলচণ্ডীর পুজো। আর দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। আর মুখ চোখের অবস্থা দেখো পুরো খারাপ হয়ে গেছে, যেহেতু আজকে উপোস না খেয়ে থাকতে হবে তার জন্য। আর এখানে আরও অনেকে এখনও মানে অঞ্জলি মানে ওখানে ফুল টুল চড়াচ্ছে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম মন্দিরটা ভালো করে শেয়ার করবো, শেয়ার করবো, তো শেয়ার করা হচ্ছিল না, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করেই দিই। তো চলো মন্দিরের উপরে গিয়ে তোমাদের দেখাচ্ছি, পুরো জায়গাটা তোমাদের ভালো করে দেখাবো। তো চলো মন্দিরের উপরে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি পুজো দিয়ে বাড়ি চলে এসেছি আর প্রচণ্ড গরম করছে। 3:30টার দিকে পুজো দিয়ে আসলাম, সেই দুপুরে 12টার দিকে গেছিলাম পুজো দিতে। আর দেখো টিনের ঘরের মধ্যে এত গরম কিনা থাকা অসম্ভব হয়ে গেছে। আর এই যে বিছানার অবস্থা, তো চলো আমি বিছানাটা গুছিয়ে নিই। তো তারপরে বিকেলে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এখন আমি ভাজছি রুটি। রুটি আর দুধ দিয়ে আমি খেয়ে নেব। তো এখন রুটি ভাজছি, আর সেরকমভাবে আমি কোনো ভিডিও করতে পারিনি, বুঝতে পারছো ছোটো বাচ্চা নিয়ে উপোস করেছি, প্রচণ্ড খাটনি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। না না, তার আগে আমার ছেলের দুষ্টুমিটা আগে তোমরা দেখে নাও। দেখো ওর দুষ্টুমি দেখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। দেখা হবে নেক্সট ব্লগে।